আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি গরুর কলিজা ফ্যাপসা রান্নার রেসিপি। কিভাবে এই গরুর কলিজা ফ্যাপসা রান্না করে নিয়েছি সেই প্রস্তুত প্রণালী আমার ভিডিওতে থাকছে। খুব সহজে অল্প মশলায় এবং গন্ধ ছাড়িয়ে আমি রান্না করে নিয়েছি, সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তবে পুরো প্রস্তুত প্রণালীতে। এখানে নিয়ে নিয়েছি কিছু প্রয়োজনীয় উপকরণ। মশলার মধ্যে গুঁড়া মশলা নিয়ে নিয়েছি 1.5 চা চামচ শুকনো ঝালের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লবণ, হাফ চা চামচ আদা গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। এটাকে আমি পেস্ট করে নিব। আর এখানে আমি নিয়ে নিয়েছি 2টা তেজপাতা, 4 টুকরা দারচিনি এবং 4টা এলাচ। পেঁয়াজ কুচি নিয়েছি 1 কাপ। আর কলিজা এবং ফ্যাপসা ছোট করে কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। দুইটা একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এখানে যে মশলাটা গুঁড়া মশলা রয়েছে আমি এটা পেস্ট করে নিব। এটার সঙ্গে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা। নর্মাল পানি দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে এই গুঁড়া মশলা দিয়েও রান্না করে নিতে পারেন, তবে পেস্ট করে নিলে রান্নাটা একটু ভালো হয়। সময় থাকলে আপনারা এভাবে পেস্ট করে নিয়ে রান্না করে নেবেন। এই তো আমি এখন এটা পেস্ট করে নিয়েছি। এটাকে একটা সাইডে রেখে দিয়ে আমি এই গরুর কলিজা এবং ফ্যাপসাটাকে যাতে গন্ধটা সহজে ছাড়িয়ে যায় সেই জন্য আমি আলাদাভাবে পানি দিয়ে চুলায় বসিয়ে এটা জাল করে নিব। নিয়ে নিয়েছি একটা পাত্র এবং তাতে দিয়ে দিচ্ছি কলিজা এবং ফ্যাপসাগুলো। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চুলায় জাল দিয়ে নিব আমি 7-8 মিনিটের মতো। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এই তো এটার সমস্ত ময়লা পানি বের হয়ে গেছে, এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা দিয়েই মূলত আমি রান্না করব, এর গায়ে আর কোনো ময়লা জড়িয়ে নাই। রান্নার জন্য আমি এখানে একটা আলু ছোট করে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে আলু ব্যবহার করতে পারেন যারা আলু খেতে চান, আর না চাইলে এটা স্কিপ করবেন। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে সরিষার তেল দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। রান্নার জন্য পেঁয়াজ কুচিটা একটু আমি ভাজা ভাজা করে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি এবং এলাচ টুকরো। চমৎকার একটি সুঘ্রাণ বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই যে মশলাটা আমি পানি দিয়ে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এই মশলাটাকে আমি এখন কষিয়ে নিব।
কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা কলিজা ফ্যাপসা দিয়েছি এবং আলু টুকরাগুলো এ পর্যায়ে দিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। চুলার জাল এ পর্যায়ে মিডিয়াম হিটই থাকবে। কিছু সময় ঢেকে দিয়ে আমি এটাকে কষিয়ে নিব। রান্নার ক্ষেত্রে কষানোর একটা গুরুত্ব রয়ে গেছে। একটু বেশি সময় ধরে কষিয়ে রান্না করলে রান্নার টেস্টটা এমনিতেই বেড়ে যায়। সঙ্গেই থাকুন, আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কষানো হয়ে গেছে। আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে ঝোলের পানি দিয়ে নিয়েছি। এখন ঢেকে 10 থেকে 15 মিনিট আমি রান্না করে নিব। গরুর কলিজা ফ্যাপসা রান্না করতে অনেকে এটা এড়িয়ে যায়, কারণ এর ময়লাটা দূর করতে একটু অসুবিধা বোধ করে। কিন্তু আপনারা যখন এভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন, রান্নাতে আর অসুবিধা হবে না। রান্নার এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, টালা জিরা গুঁড়া এবং দারচিনি এলাচ গুঁড়া দিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমার রান্না হয়ে গেছে। আমি এখন এটা পরিবেশনের জন্য একটি সার্ভিং বোল নিয়ে নিয়েছি। আমি তুলে নিচ্ছি গরুর কলিজা ফ্যাপসা। চমৎকার একটি কালার হয়েছে। আমি উপর থেকে একটু সাজিয়ে দিয়েছি একটি পাতা দিয়ে। গরুর কলিজা ফ্যাপসা রেসিপির কালারটা যেমন সুন্দর হয়েছে, টেস্টটাও অনেক বেশি ভালো হয়েছে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন প্রিয় দর্শক, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এবং আমার প্রিয় দর্শকদের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।